সবকিছু নিয়ে এসেছো বাবা?
হ্যাঁ মা, তোরা পিঠা বানানো শুরু কর, আমি দেখি আজকে কোনো হাঁড়ি পাতিল বিক্রি করতে পারি কিনা।
এত মজাদার পিঠা আগে কখনো খাইনি। তাই নাকি? এখন থেকে খাবেন। তাহলে তো খুবই ভালো হবে। তোদের সব পিঠা বিক্রি হয়েছে আজকে? কে কত টাকা বিক্রি করেছিস সবাই একটা জায়গায় রাখ। 2000 টাকা হয়েছে মোট। এমন করে বিক্রি হলে আমাদের আর অভাব থাকবে না।
কি রে, পিঠা বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ বাবা, সব টাকা মিলিয়ে 2000 টাকা হয়েছে।
বলিস কি, একদিনে 2000? ভালোই তো।
হ্যাঁ, কালকে আরো বেশি পিঠা বানাবো।
আচ্ছা বানাস, তোরা একটু বিশ্রাম কর, আমি গোসল করে আসছি, কেমন? চল চল, মহেশের বাড়ি যাব, দেখি তার মেয়েরা নাকি নানান ধরনের পিঠা বানাতে পারে, গ্রামে অনেক সুনাম ছড়িয়ে পড়েছে। চলুন সাহেব। আরে মোড়ল সাহেব, আপনি আমাদের বাড়িতে? আমাকে বললি তো আমি চলে যেতাম। তোর মেয়েদের দেখতে আসলাম। এটা তো আমার সৌভাগ্য। বেলি, জবাব কই তোরা? সবাই বাইরে এসে দেখে যা কে এসেছেন।
ঘরে এসে বসুন মোড়ল সাহেব।
গরিবের বাড়িতে আপনাকে যে কি খেতে দিই। আরে তাড়াহুড়ো করিস না, তোর মেয়ের হাতে রান্না খেতে আসলাম তো। বেলি, তোরা মোড়ল সাহেবের জন্য খাবার নিয়ে আয়। এত খাবার আমি কিভাবে খাবো? আপনি শুরু করুন তো আগে।
হুম হুম, আরে এ তো অমৃত! এটা শুধু তরকারি নয়, যেন অমৃত খাচ্ছি। পিঠাগুলো খেতে তো আরো মজার হয়েছে। সত্যি রে মহেশ, তোর মেয়েদের রান্নার তুলনা হয় না। তুই যদি চাস তাহলে তোর মেয়েরা আমার বাড়িতে রান্না করতে পারে।
না মোড়ল সাহেব, আমরা কারো বাড়িতে গিয়ে রান্না করব না।
তোমাদের ব্যক্তিত্ব বোধে আমি খুশি হয়েছি। তোমাদের 2000 টাকা আমাকে আর ফেরত দেওয়া লাগবে না। সবই আপনার দয়া মোড়ল সাহেব। গরিবের বাড়ি এসে অন্ন গ্রহণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাজারে আমার একটা দোকান তোর মেয়েদের জন্য দিলাম, সেখানে তোরা হোটেল দিতে পারিস। মোড়ল সাহেব, আপনি আমাকে ঋণী করে দিলেন। আমি আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকব। তাহলে আজকে আমি আসি, আরেকদিন আসবো কেমন? যদি কোনো সাহায্য লাগে আমাকে বললেই হবে।
আচ্ছা মোড়ল সাহেব, ধন্যবাদ। আপনি একটু অপেক্ষা করুন, আমি গিন্নিমার জন্য কিছু পিঠা দিয়ে দিচ্ছি। শুনেছি গিন্নিমা পিঠা খেতে খুব ভালোবাসেন।
আহা, এসবের আবার কি দরকার?
বেশি সময় লাগবে না, আপনি একটু দয়া করে বসুন।
এত করে যখন বলছো, আচ্ছা তবে দাও। মারে, সবকিছুই কেমন জানি স্বপ্ন মনে হচ্ছে।
কাল আমরা সবাই মিলে বাজারে যাব মোড়ল সাহেবের হোটেলটা দেখতে, কেমন? আমরা দিনে সকাল থেকে বিকেল পর্যন্ত ভাত আর তরকারি বিক্রি করব। হ্যাঁ, আর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পিঠা বিক্রি করব। একদম ঠিক বলেছিস। পরিকল্পনা মাফিক কাজ করলে আশা করি আমরা একদিন সফলতার আলো নিশ্চয়ই দেখতে পাবো। তুমি কি বলো বাবা?
আমার কোনো ছেলে সন্তান নেই। পাঁচ মেয়ে হয়েছে দেখে সবাই আমাকে নিয়ে পরিহাস করত। আজ এই মেয়েরাই হবে আমার গর্ব।
নিজেদের পরিশ্রমের কারণে তারা অল্প সময়ে পিঠের ব্যবসা দাঁড় করিয়ে ফেলে। এরপর তাদের সংসারে আর কোনো অভাব থাকে না এবং তারা তাদের বাবাকে আর কাজ করতে দেয় না।